নিজের ব্যাটিং নিয়ে চিন্তিত নন নাজমুল হোসেন। নেপালের বিপক্ষে ম্যাচের আগে তার মুখ থেকে একবার শোনা গিয়েছিল এমন কথা। চলমান বিশ্বকাপে চার ম্যাচ খেলে তার ব্যাটিং গড় সাড়ে ছয় আর স্ট্রাইক রেট উনষাট। শান্তর ইনিংসগুলো যথাক্রমে সাত, চোদ্দ, এক ও চার রানের। কোনো দলের কোনো প্রথম সারির ব্যাটারের কাছ থেকেই এমন পারফরম্যান্স কাম্য নয়। ক্যাপ্টেন হিসেবে নিজের প্রথম বিশ্বকাপে এখনও পর্যন্ত শান্তকে ফ্লপই বলা যায়। নেপালের বিপক্ষে শুধু শান্ত একা নন, পুরো ব্যাটিং অর্ডারই খারাপ করেছে। যদিও বোলারদের নৈপুণ্যে জয় পেয়েছিল বাংলাদেশ। এই ম্যাচে দীপেন্দ্র সিং আইরির বলের লাইন মিস করে বোল্ড হয়েছিলেন শান্ত। প্যাভিলিয়নে ফিরেছিলেন আরও একবার দলের জন্য প্রত্যাশিত অবদান রাখতে না পেরে। ম্যাচের পর সংবাদ সম্মেলনে এসে নিজের ব্যাটিং নিয়ে হতাশা প্রকাশ করেছেন তিনি। নিজেই স্বীকার করেছেন তার এমন ব্যাটিং দলের জন্য কোনো ভালো দিক নয়।
না, অবশ্যই চিন্তার কারণ এবং এভাবে ব্যাটিং করলে আমার মনে হয় না যে টিমের জন্য ভালো একটা দিক, কারণ স্টার্টটা খুব ইম্পর্টেন্ট। আমরা স্টার্টটাও পাচ্ছি না, শেষের ব্যাটসম্যানরা ওরকমভাবে ফিনিশ করতে পারছে না। সো অবশ্যই চিন্তার কারণ, বাট এখান থেকে আমাদেরকেই বের হয়ে আসতে হবে এবং কিভাবে বের হইতে হবে এটা নিয়ে অনেক প্ল্যান পরিকল্পনা সবসময় হয়, বাট স্টিল এই মিস্টেকটা বারবারই হচ্ছে। বাট যেটা আমি বলতে পারি যে আশা করব যে নেক্সট রাউন্ডে এই মিস্টেকগুলো যত কম করা যায়।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
ব্যাটাররা ভুল শোধরাতে পারছেন না, পরিকল্পনা কাজে লাগাতে পারছেন না। ভালো শুরু পেলে সেটাকে ভালোভাবে শেষ করতে পারলে সর্বোপরি দল উপকৃত হবে, কিন্তু ভালো শুরু দূরের কথা, শুরুর আগেই ইনিংস থেমে যাচ্ছে শান্তর। বিশ্বকাপের গ্রুপ পর্বটা নিষ্প্রভ হয়ে রইল তার ব্যাট। তবে সুপার এইটে অস্ট্রেলিয়া, ভারত ও আফগানিস্তানের বিপক্ষে তার জ্বলে ওঠাও জরুরি। সেই প্রত্যাশা শান্ত নিজে যেমন করেছেন, ভক্তরাও আপাতত শুধু প্রত্যাশাটুকুই করতে পারেন। মাঠের ক্রিকেটে পরিকল্পনার প্রয়োগ শান্তকেই করতে হবে। টানা ব্যর্থতার রেশ কাটিয়ে আগেও ভালো করার উদাহরণ আছে এই ব্যাটারের। দু হাজার তেইশ সালে ওয়ানডে বিশ্বকাপেই টানা ছয়বার সিঙ্গেল ডিজিটে আউট হয়েছিলেন তিনি। এরপরে দুই ম্যাচে শ্রীলঙ্কা ও অস্ট্রেলিয়ার বিপক্ষে নব্বই ও পঁয়তাল্লিশ রানের দুটি ইনিংস খেলে বিশ্বকাপ শেষ করেছিলেন। এবারও শান্তর নতুন শুরু হোক সুপার এইট থেকে, সেই আশা রাখলে ভক্তরা নিরাশ নাও হতে পারেন। জয়ন্ত বিন্দু, cricfrenzy.